আজ এক ধাক্কায় অনেকটাই নিম্নমুখী সোনার দাম। সোনার দাম কমায় নিম্ন মধ্যবিত্তদের দারুণ সুযোগ। তাই বন্ধুরা, আমরা এই ভিডিওতে এখন জেনে নেব আজকের গহনা সোনা 22 ক্যারেট গোল্ড এবং পাকা সোনার 1 গ্রাম ও 10 গ্রামের দাম কি রয়েছে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিদিনের নিয়মিত সোনার দাম জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সোনা ছাড়ালো 94,000 টাকা, রকেটের গতিতে বাড়ছে সোনার দাম। শুক্রবার একদিনেই খুচরো পাকা সোনা 24 ক্যারেট 10 গ্রামে বেড়েছে 2050 টাকা। West Bengal bullion merchants and jewellers অ্যাসোসিয়েশনের তথ্য অনুসারে কলকাতায় তার দাম ছিল 94,150 টাকা, জিএসটি নিয়ে 96,974 টাকা 50 পয়সা। গহনা সোনার 22 ক্যারেট 10 গ্রামের দাম হয়েছে 89,500 টাকা, কর নিয়ে 92,185 টাকা। আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির ফলে বিশ্বজুড়ে বাণিজ্যের যুদ্ধের আবহ সৃষ্টি হওয়ার পর থেকেই সোনার দাম বৃদ্ধির প্রবণতা দেখা গিয়েছে। মাঝে কিছুদিন দর কমেছিল, কিন্তু কলকাতায় গত 4 দিনেই দাম বেড়েছে 5,000 টাকা। শুল্ক বাড়ানো নিয়ে চীন এবং আমেরিকার মধ্যে প্রতিযোগিতা শুরু হওয়ায় আর্থিক ক্ষেত্রে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে, তাতে লঙ্গিকারীরা সোনাকেই আঁকড়ে ধরেছেন। সেই তালিকায় শুধু সাধারণ লঙ্গিকারীরা নয়, রয়েছে বিভিন্ন দেশের শীর্ষ ব্যাংক। তারা বিদেশি মুদ্রার ভাণ্ডার বাড়ানোর বদলে সোনা কিনছেন, যা বিশ্বজুড়েই ধাতুটির দাম বাড়াচ্ছে। এদিন বিশ্ববাজারে আউন্সে 24 ক্যারেট সোনা ছিল $3,239, 5 দিনেই বৃদ্ধি পেয়েছে প্রায় $229। সোনার দামের আকাশ ছোঁয়ায় বিরূপ প্রভাব পড়েছে গয়নার বাজারে। মূলত কেনাকাটা কমেছে মাঝারি ও ছোট দোকানে। বনগাঁর সোনার দোকানের মালিক বিনয় সিংহের দাবি, বিক্রি 50%-এরও বেশি কমে গেছে। ছোট দোকানগুলির সংগঠন বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির সাধারণ সম্পাদক টগর পোদ্দার বলেন, কেনাকাটা পুরো থমকে। তবে বউবাজারের গিনি এম্পোরিয়ামের ডিরেক্টর বাবুল দে বলেন, বিয়ের মরশুম চলছে, তাই খদ্দের একদম নেই তা বলা যাবে না। আগামী 15ই এপ্রিল পয়লা বৈশাখ ও 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়া, এই দুই দিনে সোনা ব্যবসায়ীদের কাছে গুরুত্বপূর্ণ। সোনার এই চড়া দামে তখন বাজার কেমন যাবে তা নিয়ে এখন চিন্তার বিষয়। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তী আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।